নির্ঝরিণী সঙ্গীতাঙ্গনের আয়োজনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এর জন্মজয়ন্তী উপলক্ষে সিলেট নগরীর সুবিদবাজার মণিপুরী পাড়ায় জগন্নাথ জিউর আখড়া প্রাঙ্গণে এক আলোচনা সভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে উত্তরীয় পরিয়ে দেন অতিথিবৃন্দ।
সঙ্গীতাঙ্গনের অধ্যক্ষ ওস্তাদ শ্রী সুধীর সিংহের তত্ত্বাবধানে এবং ছোট দাদা ওস্তাদ শ্রী বিধান সিংহের সম্পাদনা এবং পরিচালনায় গঠিত হয়েছিল। আজ অবধি তারই ধারাবাহিকতায় এই সঙ্গীতাঙ্গন পরিচালিত হয়ে আসছে।
এনএম
সঙ্গীতাঙ্গনের অধ্যক্ষ ওস্তাদ শ্রী সুধীর সিংহ বিশেষ কারণে আমাদের মাঝে উপস্থিত হতে পারছে না বলে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিদের, যারা আমাদের আমন্ত্রণ গ্রহণ করে আজকের অনুষ্ঠানকে সম্মানিত এবং অনুপ্রাণিত করেছেন। আরও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এই আয়োজনকে সার্থক করার পেছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন। নন্দলাল সিংহর পরিবার এই প্রতিষ্ঠানের জন্মলগ্ন থেকে সহযোগিতা করে আসছেন। আর কৃতজ্ঞতা জানাই অভিভাবকদের, আপনাদের বিশেষ সহযোগিতা ছাড়া আমাদের এই আয়োজন পূর্ণাঙ্গ হতো না। আপনাদের সহযোগিতার হাত ধরে নির্ঝরিণী সঙ্গীতাঙ্গন এক হয়ে কাজ করব, পরস্পরের পাশে দাঁড়ানোর কোনো বিকল্প নেই। আমাদের
সমরঞ্জন বিশ্বাস শর্মা।
টুকটাক লেখালেখি করি। এভাবে চলি।
এছাড়া বক্তব্য রাখেন
গান ভালো লাগে।
পত্রিকার স্টাফ রিপোর্টার,
আজকে এই অনুষ্ঠানে গান শুনতে এসেছি।
বিশিষ্ট সমাজসেবী সাংবাদিক আব্দুল হাসিব।
আজকে
এছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার লোকজন,
যে দুই নামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এই দুই কবিকে আমি শ্রদ্ধা জানাচ্ছি।
বক্তব্য রাখেন এবং বিশেষ করে মণিপুরী সম্প্রদায়ের ছোট ছোট
ওনাদের সাহিত্য ভান্ডার যদি না থাকতো, আমরা ধন্যতায় ভুগতাম।
মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে তারা তাদের নৈপুণ্য প্রদর্শন
আমরা আরো বিপর্যয়ের দিকে যেতাম।
তারা অনুষ্ঠানের শুরু, বক্তারা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম,
আজকে তাদের রেখে যাওয়া পথ অনুসরণ করেও আমরা আমরা সাম্প্রদায়িকতায় জড়াচ্ছি, মব সন্ত্রাসে শান্তির দিকে এগোচ্ছি না,
বিভিন্ন দিক তুলে ধরেন এবং তাদের জীবন, তাদের দর্শন, তাদের লেখা, তাদের সাহিত্য, সংস্কৃতি, সাহিত্য সম্ভার ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরার জন্য তারা আহ্বান জানান। আমাদের নতুন প্রজন্ম যাতে রবীন্দ্রনাথকে জানতে পারে, কাজী নজরুল ইসলামকে জানতে পারে, সাহিত্য সম্ভারকে উপভোগ করতে পারে, জানতে পারে, এগিয়ে নিয়ে যেতে পারে, সেটা তারা কামনা করে।
আদর্শ গ্রহণ করে সমৃদ্ধির পথে এগোতে হবে। অসাম্প্রদায়িক সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদের এগিয়ে যেতে হবে।
আমি জানি এখানে অনেক শিক্ষার্থী আছে, তারা আজকে অনেক আগ্রহে এখানে উপস্থিত আছেন গান পরিবেশন করার জন্য। আমি খুব আনন্দিত, এই ছোট ছোট ছেলে মেয়েদের গান শুনবো। আমরা সঙ্গীতকে প্রোভাইড করতে হবে। আমরা যদি শিল্প সংস্কৃতির দিকে অগ্রসর না হই, আমাদের যে এক সময় যে নিঃসঙ্গতা জীবন আমাদেরকে আঁকড়ে ধরে, সেই নিঃসঙ্গ জীবন থেকে উত্তরণের জন্য আমরা যদি একাকিত্বের সময়ে আমরা কবিতা আবৃত্তি করি, ছবি আঁকি, গান করি, এরকম বিভিন্ন কিছুর মধ্যে যদি আমরা ইনভলভ থাকি, তাহলে আমরা একাকিত্বে আমাদেরকে আক্রমণ করতে পারবে না। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, সবার দীর্ঘায়ু কামনা করে সুস্থ জীবন।
কে নিয়ে নির্ঝরণী যে আয়োজন করেছেন, সেই আয়োজনের আয়োজক পি বিধান সিংহকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জ্ঞাপন করছি মঞ্চে উপবিষ্ট আমাদের শিক্ষাঙ্গনের ডক্টর প্রফেসর তোফায়েল আহমেদ স্যারকে, যিনি আমাদের এই মঞ্চকে অলঙ্কৃত করেছেন। আমাদের মাঝে মঞ্চকে অলঙ্কৃত করেছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং সিলেটের ডাক পত্রিকার স্টাফ রিপোর্টার জনাব সমরেন্দ্র বিশ্বাস সমর দাদাকে, এবং আমাদের এল নন্দলাল সিংহবাবু, যিনি নির্ঝরণীকে অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করে যাচ্ছেন। উপস্থিত সুধীবৃন্দ এবং কচি কচি শিশু কিশোররা, যারা এই নির্ঝরণী সঙ্গীতাঙ্গনে সঙ্গীত চর্চা করে ধীরে ধীরে বড় হচ্ছে। এখানে আমার দুটি কন্যা সন্তানও আছে, বাবুর কাছে নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত চর্চা করেন। আমার অত্যন্ত ভালো লাগে। তারা আজকে আসতে পারেনি, ওরা একটু অসুস্থ হয়ে পড়েছে। আমি এখানে যাদেরকে দেখতেছি, তারা সকলেই অত্যন্ত সাহিত্য এবং শিক্ষা এবং সংস্কৃতির জগতে, সঙ্গীতাঙ্গনের জগতে যে তারা চর্চা করেন, এটা বোঝা যাচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুর, তার তুলনা হয় না, তার কথা আমরা কি বলবো? তিনি বিশ্বনন্দিত, তিনি গীতাঞ্জলি কবিতায় তিনি আমাদেরকে বিশ্বের মাঝে পরিচিত করেছেন, নোবেল পুরস্কার পেয়েছেন। আর কবি নজরুল, তার তো কথা আর কি বলবো, তিনি যুদ্ধের ময়দানে সৈন্যদেরকে উদ্দীপিত করেছেন। তিনি প্রেমের কবি, তিনি সাম্যের কবি, তিনি মানবতার কবি, তার তুলনা হয় না। এই দুইজন ব্যক্তিকে নিয়ে আজকের এই যে জন্ম বার্ষিকী পালন করা হচ্ছে, এজন্য আমি অত্যন্ত এই নির্ঝরিণী সঙ্গীতাঙ্গনকে সাধুবাদ জানাচ্ছি। তাদের এই অগ্রযাত্রা প্রতি বছর যেন আরও সুন্দরতম হয়, এই কামনা করছি। এবং আমি আজকে রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল সঙ্গীত শোনার জন্য গভীর আগ্রহে এখানে এসেছি। আমি তাদের গান
এত ভালো লাগছে। দেখেন, এক পাশে আমাদের কাজী নজরুল ইসলাম, আরেকদিকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কাজী নজরুল ইসলামের একটি কবিতার দুটি লাইন আমার খুব মনে পড়ছে এখন। উনি লিখেছেন এভাবে যে, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। মুসলিমকে বলছেন নয়নমণি, হিন্দুকে বলছেন তার প্রাণ। এই যে মুসলিম এবং হিন্দু, এই দুজনের জন্ম বার্ষিকী নিয়ে আজকে আমরা একত্রিত হয়েছি। দেখেন, আজকে আমাদের সমাজে যে আমরা অশান্তি দেখছি, উচ্ছৃঙ্খলতা দেখছি, তার অন্যতম একটি কারণ আমি মনে করি যে আমরা আমাদের এই বিশ্বকবি, আমাদের জাতীয় কবি, তাদেরকে আমরা জানি না। আমাদের যে জেনারেশন, আমাদের নিউ জেনারেশন, আমাদের যে ছেলেমেয়েরা, তারা আজকাল এই রবীন্দ্রনাথকে ভালো জানে না, এই কাজী নজরুল ইসলামকে ভালো জানে না। যদি তারা ভালো জানতো, তাহলে আমার মনে হয় এমনিতেই আমাদের সমাজে অনেক মানে অশান্তি চলে যেত। এই যে দুই পুরুষ, দুই রত্ন আমাদের জাতীয় জীবনের, ওনাদেরকে না জানার, না বোঝার আমাদের কোনো বিকল্প নেই। আমরা যে যা বলি না কেন, যে যা করি না কেন, এই দুই ব্যক্তিত্ব আমাদের সবার ঊর্ধ্বে, আমাদের সবার শীর্ষে। এবং ওনাদের যে জীবন দর্শন, সেটা হচ্ছে মানবতার জীবন দর্শন, এবং সেটাই হচ্ছে মানুষের ধর্ম, সেটাই হওয়া উচিত মানুষের ধর্ম। এর বাইরে আর কিছু হতে পারে না। এই যে গাহি সাম্যের গান, উনি বলেছেন যে মানুষের উপরে আর কিছু হতে পারে না, সবাই, সব মানুষ এক। দেখেন, এই যে কাজী নজরুল ইসলাম বা রবীন্দ্রনাথ ঠাকুর, ওনারা কিন্তু মানে আমরা যেভাবে শিক্ষিত বলে দাবি করি, আমাদের সনদ আছে, আমরা ওই ডিগ্রি করছি, সেই ডিগ্রি করছি, ওনাদের কিন্তু সেই ডিগ্রি নেই। তার কারণ একটাই, ওনারা এই সমস্ত ডিগ্রির ধারে ধারে ছিলেন না। ওনারা ভাবেন নাই যে আমি জ্ঞান অর্জন করি, বিনিময়ে একটা চাকরি পাবো, বিনিময়ে আমি অর্থ উপার্জন করবো। ওনারা এগুলো ভাবেন নাই বলে কিন্তু ওনাদের এই সনদ নিতে হয় নাই। কিন্তু ওনারা মহাজন, ওনারা মহাপ্রাণ।
ওনারা যে শিক্ষা দিয়েছেন আমাদেরকে, ওনাদের চিন্তা ভাবনা, এগুলো যদি আমরা ধারণ করতাম, তাহলে কিন্তু আজকে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকতো না, কোনো অশান্তি থাকতো না। এই যে এত ভেদাভেদ আজকে দেখেন, কিসের জন্য? আসলে আমরা জানি না এই কারণে, এজন্যই। এজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠান আয়োজক গোষ্ঠীকে যে আপনারা এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন, যার ফলে আমাদের এই যে জেনারেশন যারা আছে, আমাদের বাচ্চারা, তারা কিছুটা হলেও যদি রবীন্দ্রনাথকে জানতে পারে, কাজী নজরুলকে জানতে পারে, তাহলে কিন্তু এটা আমাদের জন্য মঙ্গল হবে। এবং আমাদের দায়িত্ব, আমাদের সবার দায়িত্ব হচ্ছে আমাদের জেনারেশনকে এই মানে কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে ধারণা দেওয়া, ওনাদের যে রচনা সামগ্রী রয়েছে এগুলো পড়তে বলা। আমরা যারা অভিভাবক, আমাদের দায়িত্বের মধ্যে এটা কিন্তু অন্যতম একটা দায়িত্ব। আসলে আমরা অভিভাবকরা আমাদের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করছি না, এই জন্যই কিন্তু আমাদের মধ্যে এত অশান্তি, এত এত বিভেদ। কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু মানুষের মধ্যে কোনো বিভেদ দেখেন নাই। হিন্দু, মুসলিম, নারী, পুরুষ, তার মধ্যে কোনো বিভেদ দেখেন নাই। আমরা আজকাল বিভেদ করে ফেলি, এজন্যই তো আমাদের মধ্যে এত অশান্তি এবং এত এত ভেদাভেদ। মানুষের আদর্শ হচ্ছে মানবতা, এবং কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, ওনারা কিন্তু মানবতার কবি ছিলেন। আমি বলবো ওনাদের অনেক গুণ আছে, অনেক গুণান্বিত আছে, অনেক গুণে ওনারা গুণান্বিত। কিন্তু সবচেয়ে বড় যে বিষয় সেটা হলো ওনারা ছিলেন প্রকৃত অর্থে মানুষ, এবং ওনারা মানুষের মানবতার গান গেয়েছেন, সারাটা জীবন মানবতার গান গেয়েছেন এবং মানুষকে যে শিক্ষা দিয়ে গেছেন সেটা যদি আমরা অনুসরণ না করি, সেটা আমাদের ব্যর্থতা, সেটা আমাদের ব্যর্থতা। এজন্য আমি আহ্বান জানাবো, আমরা যারা আছি, অ্যাটলিস্ট আমরা যারা অভিভাবক, আমাদের বাচ্চারা আছে, সন্তান আছে, আমরা যেন আমাদের বাচ্চাদেরকে রবীন্দ্রনাথের জীবনী পড়তে বলি, কাজী নজরুল ইসলামের জীবনী পড়তে বলি। এই যে কাজী নজরুল ইসলামের যে গান, রবি ঠাকুরের যে গান, এগুলোর মধ্যে কিন্তু, বা ওনাদের লেখনী, এর মধ্যে কিন্তু ওনাদের একটা জীবন আদর্শ আছে। এবং সেই জীবন আদর্শ জানতে হলে, বুঝতে হলে আমাদের পড়তে হবে, না পড়লে কিছু হবে না, আমাদের জানতে হবে। এজন্য আমি আহ্বান জানাবো, বিশেষ করে আজকে আমাদের এই যে আমাদের ফিউচার জেনারেশন যারা আছে এখানে, তোমাদেরকে অনুরোধ করবো, তোমরা আমাদের এই যে দুই রত্ন, মানব রত্ন, তাদের জীবনী শিক্ষা করো, তাদের লেখনী তোমরা পড়ো, তাহলে দেখবে তোমরা আদর্শ মানুষ হবে এবং আলটিমেটলি এই দেশ, এই জাতি উপকৃত হবে। আমি আর বেশি কথা বলবো না।
এই মানবতা, এই মানবতার প্রধান প্রধান আমাদেরকে বোঝানোর জন্য আমি আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে আজকের আমাদের এই যে আলোচনা সভা,
সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করার আমন্ত্রণ জানিয়ে বক্তব্য শেষ করব। আমাদের আজকে অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, যিনি শিক্ষাঙ্গন জগতের ধ্রুবতারা এবং বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত সুপরিচিত ব্যক্তিত্ব, শিক্ষা ব্যক্তিত্ব, আমার বন্ধুবর ডক্টর তুফাইল আহমদ উপস্থিত, আমার নির্ঝরিণী সঙ্গীতাঙ্গনের পরিচালক পি বিধান সিংহ মহোদয় উপস্থিত, আমাদের আইনজ্ঞ এবং আমাদের উনি সমরেন্দ্র বিশ্বাস, যিনি পরপর নির্বাচিত এই আমাদের এই সংবাদ কি যেন সিলেট প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করেছেন, এখন নিউজ এডিটর হিসেবে দৈনিক সিলেটের ডাকে উপস্থিত আছেন এবং উনি কিন্তু একেধারে আবার সঙ্গীত শিল্পী সহ সামনে উপস্থিত বিশিষ্ট কবি, সাহিত্যিক নামবাম শঙ্কর এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত এই আমাদের জ্ঞান ক্ষুদে শিল্পীদের আত্মীয় স্বজন সহ সবাইকে নির্ঝরিণী সঙ্গীতাঙ্গন এবং আমার ব্যক্তিগত তরফ থেকে এই শুভ্র বিকেল, পড়ন্ত বিকেলবেলার শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। নজরুল এবং রবীন্দ্রনাথ সম্পর্কে বলতে গেলে সারাদিন বললেই শেষ হবে না, কিন্তু যেহেতু আমাদের পরবর্তী মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই জন্য আমাদের শিক্ষার্থী এবং যারা নজরুল এবং রবীন্দ্র সম্পর্কে জানতে চাও, আমার ছোট একটা লাইব্রেরি আছে, লাইব্রেরিতে নজরুলের সমস্ত গ্রন্থাবলী এবং রবীন্দ্রনাথের নজরুলাবলী, এই রচনাবলী বইগুলো আছে, তোমরা এসে পড়তে পারো। এটা বিভিন্ন এই অত্যন্ত দুর্লভ বইগুলো আমার কাছে সংগ্রহ আছে, আমি ক্যালকাটা থেকে এটা আনিয়েছিলাম, তোমরা এসে পড়ে যাও। কিন্তু যেহেতু গানের অনুষ্ঠান সংযুক্ত থাকায় আমি এইগুলা বলতে যাব না, জাস্ট আমি কয়েকটি কথা বলবো। বিশ্বকবি রবীন্দ্র, বিশ্বকবির যে সোনার বাংলা, নজরুলের বাংলাদেশ, আসলে বিশ্বকবি সোনার বাংলা কি রয়েছে? নজরুলের বাংলাদেশ এখন প্রশ্নের সম্মুখীন হয়ে যারা দাঁড়িয়েছে, এই বিষয়ে আমি যাচ্ছি না। আমরা যাব শুধু মানবতা। মানবতার যদি ধর্মটা যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, আমরা ধর্মের যে বিদ্বেষ, যে এই মানবতায় কিন্তু সবগুলাকে দাবিয়ে রাখতে পারবে, এটা আমি বিশ্বাস করি। আরেকটি কথা, আমি ক্ষুদে এই যে শিল্পীদের বা ক্ষুদে শিশুদের বা আমার কিশোরদের ছেলেতুল্য তাদেরকে বলতে চাই, অনেকে আমাদের অনেক সমালোচক, রবীন্দ্র গবেষক বা নজরুল গবেষক যারা, তারা এই নজরুলের যারা গবেষক রবীন্দ্রনাথ সম্পর্কে বিরূপ আলোচনা করে, আবার নজরুলের রবীন্দ্রনাথের যেগুলো নজরুল সম্পর্কে, আর কিন্তু তারা প্রকৃতপক্ষে জ্ঞানের গভীরতা আছে কি না আমার সন্দেহ আছে। কারণ যেখানে নজরুল স্বীকার করে গেছে রবীন্দ্রনাথকে তার শীর্ষে স্থান দখল রেখেছে। একটা ছোট্ট ঘটনা বলি। নজরুল যখন সম্ভবত ক্লাস 9-এর ছাত্র বর্ধমান অঞ্চলে, সে যখন ক্রিকেট খেলা খেলতেছিল, তখন ওই তাদের সহপাঠী একজন রবীন্দ্রনাথ যখন অত্যন্ত সাহিত্য অঙ্গনে একটা উচ্চ পর্যায়ে অবস্থান করছিল, ঠিক সেই সময় রবীন্দ্রনাথ সম্পর্কে বিরূপ প্রতিক্রিয়া বা বিরূপ মন্তব্য করার কারণে এই নজরুল, কবি নজরুল ইসলাম, উনি এটা ইট দিয়ে তার সহপাঠীর মাথা ফাটিয়ে দিয়ে বলেছিল এবং এই ঘটনাটা কিন্তু অলরেডি এই আদালত পর্যন্ত গিয়েছিল। এইরকম নজরুল তার ছোটবেলা থেকেই, ছেলেবেলা থেকেই রবীন্দ্রনাথের প্রতি এত আসক্ত হয়ে গেছিল যে আমরা এখন এই সমালোচকবৃন্দ বা যারা জ্ঞানী মনে করে তারা অনেকেই জানে না, রবীন্দ্রনাথও সেম সমানভাবে নজরুলের প্রতি যে এত, মানে কি বলবো, স্নেহপ্রবণ হয়ে বা নজরুল সম্পর্কে যে উচ্চ মার্গে যে কবিতাগুলো লেখে গেছে, আমরা নিশ্চয়ই এগুলা আলোচনা করতে, পর্যালোচনা করতে হবে। এখন যে এই বর্তমান মোবাইলের যুগে, চ্যাটজিপিটির যুগে, চ্যাট মানে এই টাইপ করে সমস্ত কিছু জানা যায়, এরকম জ্ঞান অর্জন করলে হবে না। তোমাদেরকে পড়তে হবে, জানতে হবে। অনেক ক্ষুদ্র জিনিস যেগুলো আছে হয়তো বইয়ে না, এগুলো রিসার্চ পেপার যেগুলাতে আছে, রিসার্চ পেপারে তোমরা এইগুলা পাওয়া যাবে। সুতরাং তোমাদের এই জ্ঞানগর্ভ বিষয় নজরুল এবং রবীন্দ্রনাথ সম্পর্কে জানতে হলে তোমাদের অবশ্যই লেখাপড়া করতে হবে, জানতে হবে। শুধু মোবাইলের উপরে ডিপেন্ড, নির্ভর করলে তোমাদের হবে না। যা হোক, সময় সংক্ষিপ্ত, আমরা পরবর্তী মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।